আমাদের দিলটা আমরা পরিশুদ্ধ করতে পারবো তো ইনশাআল্লাহ।
আমাদের দিলটা আমরা পরিশুদ্ধ করতে পারবো তো ইনশাআল্লাহ।
দিল পরিশুদ্ধ হয়ে যাওয়ার পরে আপনার কাজ দিতেছি।
দিল পরিশুদ্ধ হয়ে যাওয়ার পরে আপনার কাজ দিতেছি।
আমাদের বুজুর্গানে দিনের জীবনীর থেকে একটা উদাহরণ নেন।
আমাদের বুজুর্গানে দিনের জীবনের থেকে একটা উদাহরণ নেন।
আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি, হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় খলিফা ছিলেন আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি।
আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি, হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় খলিফা ছিলেন। আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি, এই আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, আবার অনেক বড় জমিদার ছিলেন, অনেক ধন সম্পদের মালিক ছিলেন।
এই আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, আবার অনেক বড় জমিদার ছিলেন, অনেক ধন সম্পদের মালিক ছিলেন। আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি যে কোনো একটা কারণে তার ঘরে যেই ব্যক্তি কাজ করতেন ওই ব্যক্তিকে অনেক বেশি বকা দিয়েছেন, অনেক বেশি বকাঝকা করছে।
গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি যে কোনো একটা কারণে তার ঘরে যেই ব্যক্তি কাজ করতেন ওই ব্যক্তিকে অনেক বেশি বকা দিয়েছেন, অনেক বেশি বকাঝকা করছে।
অনেক বেশি বকাঝকা করার পরে যখন রাত্র গভীর হয়ে আসলো, আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি বিছানায় যখন পিঠ দিবেন, বিছানায় পিঠ দেওয়ার পরে ঘুম আসে না, ঘুম আসে না,
অনেক বেশি বকাঝকা করার পরে যখন রাত্র গভীর হয়ে আসলো, আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহি আলাইহি বিছানায় যখন পিঠ দিবেন, বিছানায় পিঠ দেওয়ার পরে ঘুম আসে না, ঘুম আসে না, এদিক ফিরে ঘুম আসে না, বাম দিকে ফিরে ঘুম আসে না, ওইটা একটু হাঁটাহাঁটি করে ঘুম আসে না।
এদিক ফিরে ঘুম আসে না, বাম দিকে ফিরে ঘুম আসে না, ওইটা একটু হাঁটাহাঁটি করে ঘুম আসে না। বারবার এমন হচ্ছে।
বারবার এমন হচ্ছে।
এমন হওয়ার পরে ওনার দিলের মধ্যে আসলো, আজকে হয়তোবা আমার অধীনস্থ ব্যক্তিকে আমি যেই বকাঝকা করেছি এটা মনে হয় আমার পক্ষ থেকে জুলুম হয়ে গেছে, আমার পক্ষ থেকে মনে হয় জুলুম হয়ে গেছে মনে হয়।
এমন হওয়ার পরে ওনার দিলের মধ্যে আসলো, আজকে হয়তো আমার অধীনস্থ ব্যক্তিকে আমি যেই বকাঝকা করেছি এটা মনে হয় আমার জুলুম হয়ে গেছে, আমার পক্ষ থেকে মনে হয় জুলুম হয়ে গেছে মনে হয়।
এই কারণে রব্বুল আলামিন আমাকে জালেমদের কাতারে আমাকে শামিল করবে, কাল কিয়ামতের ময়দানে জালেম হিসাবে উঠতে হবে।
এই কারণে রব্বুল আলামিন আমাকে জালেমদের কাতারে আমাকে শামিল করবে, কাল কিয়ামতের ময়দানে জালেম হিসাবে উঠতে হবে।
এখন আমার করণীয় কি?
এখন আমার করণীয় কি?
ওই বয়োবৃদ্ধ মানুষ একেবারে বুড়া হয়ে গেছেন, এখন ওই বিছানার থেকে উঠলেন, উঠে তারপরে ওই সময় তো মোবাইল ছিল না, টর্চ লাইটের ব্যবস্থা ছিল না, একটা হ্যারিকেন জ্বালাইছেন।
ওই বয়োবৃদ্ধ মানুষ একেবারে বুড়া হয়ে গেছেন, এখন ওই বিছানার থেকে উঠলেন, উঠে তারপরে ওই সময় তো মোবাইল ছিল না, টর্চ লাইটের ব্যবস্থা ছিল না, একটা হারিকেন জ্বালাইছেন।
হারিকেন জ্বালাইয়া তারপরে ওই যে তার কর্মচারী তার বাড়ির দিকে রওনা হয়েছেন।
হারিকেন জ্বালাইয়া তারপরে ওই যে তার কর্মচারী তার বাড়ির দিকে রওনা হয়েছেন।
প্রায় 4-5 কিলো রাস্তা, মাঝখানে বিশাল একটা বড় একটা মাঠ, এই মাঠ অতিক্রম করে তারপরে তার বাড়ি যেতে হয়।
প্রায় 4-5 কিলো রাস্তা, মাঝখানে বিশাল একটা বড় একটা মাঠ, এই মাঠ অতিক্রম করে তারপরে তার বাড়ি যেতে হয়।
মাঝখান দিয়া একা একা লাঠিটা নিয়ে রওনা করছেন, আর চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে বলতেছে, আয় আল্লাহ,
মাঝখান দিয়া একা একা লাঠিটা নিয়ে রওনা করছেন, আর চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে বলতেছে,
আজকে এই যে তার উপরে তার যতটুকু অন্যায় ছিল হয়তোবা তার থেকে আমি রাগের বশত তার চেয়ে একটু বেশি বকাঝকা করে ফেলেছি।
আজকে এই যে তার উপরে তার যতটুকু অন্যায় ছিল হয়তো বা তার থেকে আমি রাগের বশত তার চেয়ে একটু বেশি বকাঝকা করে ফেলেছি।
আয় আল্লাহ, আমি তার কাছে ক্ষমা চাওয়ার আগে আমাকে আপনি মৃত্যু দিয়েন না, কেননা এখন যদি মৃত্যু হয়ে যায়, তার থেকে যদি আমি ক্ষমা না নিতে পারি, রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে।
আয় আল্লাহ, আমি তার কাছে ক্ষমা চাওয়ার আগে আমাকে আপনি মৃত্যু কেননা এখন যদি মৃত্যু হয়ে যায়, তার থেকে যদি আমি ক্ষমা না নিতে পারি, রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে।
ওই কাঠগড়ায় তো কোনো সুপারিশ চলবে না।
ওই কাঠগড়ায় তো কোনো সুপারিশ চলবে না।
ওই কাঠগড়ায় আমি কোনভাবে দাঁড়াবো?
ওই কাঠগড়ায় আমি কোন ভাবে দাঁড়াবো?
আমি আসামির কাঠগড়ায় দাঁড়াবো।
আমি আসামির কাঠগড়ায় দাঁড়াবো।
আল্লাহ তো বান্দার হক মাফ করবেন না।
আল্লাহ তো বান্দার হক মাফ করবেন না।
আয় আল্লাহ, আমার হায়াতটা একটু লম্বা করে দেন, আমি যেন তার বাড়ি পর্যন্ত পৌঁছে তার থেকে ক্ষমা নিতে পারি, এইটুকু হায়াত আমাকে দান করেন।
আয় আল্লাহ, আমার হায়াতটা একটু লম্বা করে দেন, আমি যেন তার বাড়ি পর্যন্ত পৌঁছে তার থেকে ক্ষমা নিতে পারি, এইটুকু হায়াত আমাকে দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন কতটা গভীর আল্লাহওয়ালা বুজুর্গ।
চিন্তা করেন কতটা গভীর আল্লাহওয়ালা বুজুর্গ।
দিল যদি পরিশুদ্ধ হয়ে যায় তখন এই অবস্থায় আপনার মধ্যেও আসবে।
দিল যদি পরিশুদ্ধ হয়ে যায় তখন এই অবস্থায় আপনার মধ্যেও আসবে।
দিল যদি পরিশুদ্ধ হয়ে যায় এই অবস্থা আপনার স্ত্রীর মধ্যেও আসবে।
দিল যদি পরিশুদ্ধ হয়ে যায় এই অবস্থা আপনার স্ত্রীর মধ্যেও আসবে।
স্ত্রী অনেক বেশি আপনার উপরে জুলুম করেছে, মাপ চাইতে লজ্জা লাগে।
স্ত্রী অনেক বেশি আপনার উপর জুলুম করেছে, মাপ চাইতে লজ্জা লাগে।
আরে লজ্জার কি আছে?
আরে লজ্জার কি আছে?
স্বামীর হাতটা ধইরা বলেন, হ্যাঁ আমি অন্যায় করছি, আমাকে মাফ করে দেন।
স্বামীর হাতটা ধইরা বলেন, হ্যাঁ আমি অন্যায় করছি, আমাকে মাফ করে দেন।
আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহ আলাইহি রওনা করছেন,
আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহ আলাইহি রওনা করছেন,
বাড়িতে গিয়ে পৌঁছলেন।
বাড়িতে গিয়ে পৌঁছলেন।
পৌঁছার পরে দরজায় করাঘাত করলেন।
পৌঁছার পরে দরজায় করাঘাত করলেন।
দরজায় করাঘাত করার পরে গোলাম সারাদিন কাজ করছে, কর্মচারী সারাদিন কঠিন পরিশ্রম করছে, উনি তো ঘুম দিছেন, তার দিলের মধ্যে এগুলা কিছুই নাই।
দরজায় করাঘাত করার পরে গোলাম সারাদিন কাজ করছে, কর্মচারী সারাদিন কঠিন পরিশ্রম করছে, উনি তো ঘুম দিছে, তার দিলের মধ্যে এগুলা কিছুই নাই।
কিন্তু যখন কয়েকবার দরজা করাঘাত করার পরে দরজার করাঘাতের আওয়াজ ওই কর্মচারী পাওয়ার পরে দরজা খুলে দেখে তার মনিব দরজায় দাঁড়ানো।
কিন্তু যখন কয়েকবার দরজা করাঘাত করার পরে দরজার করাঘাতের আওয়াজ ওই কর্মচারী পাওয়ার পরে দরজা খুলে দেখে তার মনিব দরজায় দাঁড়ানো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহ আলাইহি দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফেলে ফেলে ওই কর্মচারীর কাছে বলতেছে, ভাই আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছি।
আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহ আলাইহি দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফেলে ফেলে ওই কর্মচারীর কাছে বলতেছে, ভাই আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছি।
এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয়ে যায়, না জানি আমি রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব?
এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয়ে যায়, না জানি আমি রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব?
আমার কাছে কোনো জবাব নাই।
আমার কাছে কোনো জবাব নাই।
এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি।
এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি।
তোমার অন্যায় যতটুকু মনে হয় আমি তার থেকে একটু বকাঝকা বেশি করে ফেলেছি।
তোমার অন্যায় যতটুকু মনে হয় আমি তার থেকে একটু বকাঝকা বেশি করে ফেলেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাইলে দিলটা যদি পরিশুদ্ধ হয়ে যায় তখন নিজের অন্যায়টা নিজের কাছে ধরা পড়বে।
তাইলে দিলটা যদি পরিশুদ্ধ হয়ে যায় তখন নিজের অন্যায়টা নিজের কাছে ধরা পড়বে।
আর যদি দিল পরিশুদ্ধ না হয় তখন অনেক বড় জুলুম করবে, অনেক বেশি জালেম হবে, তারপরেও বলবে আমি কি করেছি।
আর যদি দিল পরিশুদ্ধ না হয় অনেক বড় জুলুম করবে, অনেক বেশি জালেম হবে, তারপরেও বলবে আমি কি করেছি।
কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে?
আমি কি করছি, আমার কি অন্যায়?
আমি কি করছি, আমার কি অন্যায়?
কেন এই অন্যায় যে অন্যায়, অন্যায় বুঝার মতো সেই অনুভূতি শক্তিটাও নিজের থেকে লোপ হয়ে গেছে, নিজের থেকে উঠে গেছে।
কেন এই অন্যায় যে অন্যায়, অন্যায় বুঝার মতো সেই অনুভূতি শক্তিটাও নিজের থেকে লোপ হয়ে গেছে, নিজের থেকে উঠে গেছে।
কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে?
আরেকটা সংক্ষিপ্ত কথা।
আরেকটা সংক্ষিপ্ত কথা,
হ্যাঁ, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা।
থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার খানকার মধ্যে একটা পাল্লা থাকতো, সব সময় একটা পাল্লা থাকতো ওনার খানকার মধ্যে।
থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার খানকার মধ্যে একটা পাল্লা থাকতো, সব সময় একটা পাল্লা থাকতো ওনার খানকার মধ্যে।
ওনার খানকায় যদি, ওনার যেহেতু দুই স্ত্রী ছিলেন, এই জন্য খানকায় যে যেই হাদিয়া নিয়ে আসতো ওই হাদিয়াগুলা পাল্লায় একেবারে মেপে মেপে তারপরে দুই ঘরে পাঠায় দিতেন।
ওনার খানকায় যদি, ওনার যেহেতু দুই স্ত্রী ছিলেন, এই জন্য খানকায় যে যেই হাদিয়া নিয়ে আসতো ওই হাদিয়াগুলা পাল্লায় একেবারে মেপে মেপে তারপরে দুই ঘরে পাঠায় দিতেন।
থানভী রহমতুল্লাহ আলাইহির এক অত্যন্ত মহাব্বতের মুরিদ
থানভী রহমতুল্লাহ আলাইহির এক অত্যন্ত মহাব্বতের মুরিদ
থানভী রহমতুল্লাহ আলাইহির জন্য দুইটা তরমুজ নিয়ে আসছেন, একেবারে মেপে মেপে নিয়ে আসছেন।
থানভী রহমতুল্লাহ আলাইহির জন্য দুইটা তরমুজ নিয়ে আসছেন, একেবারে মেপে মেপে নিয়ে আসছেন।
এনে বললেন, হজরত আমি জানি আপনি মেপে মেপে তারপরে স্ত্রীদের ঘরে দেন, এই জন্য আপনার যেন পেরেশানি ভোগ করতে না হয়, এই জন্য আমি একেবারে মেপে মেপে দুইটা তরমুজ দুই ঘরের জন্য নিয়ে আসছি, আপনি দুইটা দুই ঘরে পাঠায় দেন।
এনে বললেন, হযরত আমি জানি আপনি মেপে মেপে তারপরে স্ত্রীদের ঘরে দেন, এই জন্য আপনার যেন পেরেশানি ভোগ করতে না হয়, এই জন্য আমি একেবারে মেপে মেপে দুইটা তরমুজ দুই ঘরের জন্য নিয়ে আসছি, আপনি দুইটা দুই ঘরে পাঠায় দেন।
দিল পরিশুদ্ধ হইলে কি হয় খেয়াল করেন।
দিল পরিশুদ্ধ হইলে কি হয় খেয়াল করেন।
দিলটা যখন পরিশুদ্ধ হয়ে যায় তখন দেখেন থানভী রহমতুল্লাহ আলাইহি
দিলটা যখন পরিশুদ্ধ হয়ে যায় তখন দেখেন থানভী রহমতুল্লাহ আলাইহি
তখন চিন্তা করলেন, আমার দুই স্ত্রী, তাদের উপরে তো জুলুম করা যাবে না, এখন কি করতে হবে?
তখন চিন্তা করলেন, আমার দুই স্ত্রী, তাদের উপরে তো জুলুম করা যাবে না, এখন কি করতে হবে?
বললেন খাদেমকে, দুইটাকে কাটো, কাটার পরে এইটার অর্ধেক আর এইটার অর্ধেক মিলাও, মিলাইয়া এই দুইটা খণ্ড এক ঘরে পাঠাও, আর এইটার অর্ধেক আর এইটার অর্ধেক মিলাইয়া আর এক ঘরে পাঠাও।
বললেন খাদেমকে, দুইটাকে কাটো, কাটার পরে এইটার অর্ধেক আর এইটার অর্ধেক মিলাও, মিলাইয়া এই দুইটা খণ্ড এক ঘরে পাঠাও, আর এইটার অর্ধেক আর এইটার অর্ধেক মিলাইয়া আর এক ঘরে পাঠাও।
তখন খাদেম জিজ্ঞাসা করলেন, হযরত দুইটা তো দুই ঘরে পাঠিয়ে দিলেই হতো।
তখন খাদেম জিজ্ঞাসা করলেন, হযরত দুইটা তো দুই ঘরে পাঠিয়ে দিলেই হতো।
থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, না না না,
থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, না না,
তরমুজ এমন একটা জিনিস, একটা লাল হয়, একটা একটু মিষ্টি বেশি হয়, আর একটা লাল একটু কম হয়, একটু মিষ্টি কম হয়।
তরমুজ এমন একটা জিনিস, একটা লাল হয়, একটা একটু মিষ্টি বেশি হয়, আর একটা লাল একটু কম হয়, একটু মিষ্টি কম হয়।
এখন যদি দুইটা দুই ঘরে পাঠিয়ে দেয় তাহলে আমার ইনসাফ রক্ষা হবে না।
এখন যদি দুইটা দুই ঘরে পাঠিয়ে দেয় তাহলে আমার ইনসাফ রক্ষা হবে না।
কাল কিয়ামতের ময়দানে এইটার কারণেও আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি জবাব দিতে পারবো না।
কাল কিয়ামতের ময়দানে এইটার কারণেও আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি জবাব দিতে পারবো না।
এই জন্য দুইটা কেটে তারপরে এইটার থেকে অর্ধেক, এইটার থেকে অর্ধেক, এইটার থেকে অর্ধেক, এইটার থেকে অর্ধেক, এইভাবে পাঠাইলাম যেন উভয়টার স্বাদ উভয় ঘরে যায়।
এই জন্য দুইটা কেটে তারপরে এইটার থেকে অর্ধেক, এইটার থেকে অর্ধেক, এইটার থেকে অর্ধেক, এইটার থেকে অর্ধেক, এইভাবে পাঠাইলাম যেন উভয়টার স্বাদ উভয় ঘরে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন উপরে যেন জুলুম না হয়।
উপরে যেন জুলুম না হয়।
এইটা কেন হইল?
এইটা কেন হইল?
ওই যে ভিতরটা যখন পরিশুদ্ধ হয়ে গেছে, এখন কারো উপরে যেন জুলুম না হয়, এইটা দিলের মধ্যে আছে, এই জন্য এইভাবে করতে পারছে।
ওই যে ভিতরটা যখন পরিশুদ্ধ হয়ে গেছে, এখন কারো উপরে যেন জুলুম না হয়, এইটা দিলের মধ্যে আছে, এই জন্য এইভাবে করতে পারছে।
কিন্তু আমরা কি করি, আমাদের জীবনটা একটু মিলায় নেই, আমাদের জীবনটা একটু মিলায় নেই, আমাদের সন্তানাদির ব্যাপারেই তো আমরা ইনসাফ করতে পারি না।
কিন্তু আমরা কি করি, আমাদের জীবনটা একটু মিলায় নেই, আমাদের জীবনটা একটু মিলায় নেই, আমাদের সন্তানাদির ব্যাপারেই তো আমরা ইনসাফ করতে পারি না।
দুই স্ত্রী থাকলে ইনসাফ তো পরের কথা,
দুই স্ত্রী থাকলে ইনসাফ তো পরের কথা,
দ্বিতীয় স্ত্রী বিবাহ করার পরে প্রথম স্ত্রীর আর খোঁজই রাখে না, এমন লোক আমাদের অন্তত বক্তাবলিতে নাই।
দ্বিতীয় স্ত্রী বিবাহ করার পরে প্রথম স্ত্রীর আর খোঁজই রাখে না, এমন লোক আমাদের অন্তত বক্তাবলিতে নাই।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
কয় ঠিক?
কয় ঠিক?
হায় রে হায়।
হায় রে হায়।
তাইলে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে কি হবে না?
তাইলে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে কি হবে না?
দাঁড়াইতে তো হবে। তাহলে ইনসাফ তো কই পাইলেন?
দাঁড়াইতে তো হবে। তাহলে ইনসাফ তো কই পাইলেন?
ইনসাফ তো করলেন না।
ইনসাফ তো করলেন না।
এই জন্য ভিতরটা যেন পরিশুদ্ধ হয়ে যায়।
এই জন্য ভিতরটা যেন পরিশুদ্ধ হয়ে যায়।
আজকের মাহফিলের উদ্দেশ্য হলো ভিতরটা যেন আমাদের সকলের পরিশুদ্ধ হয়ে যায়।
আজকের মাহফিলের উদ্দেশ্য হলো ভিতরটা যেন আমাদের সকলের পরিশুদ্ধ হয়ে যায়।
ভিতর যত ময়লা আছে, ভিতরে যত ময়লা আছে, সব ময়লা যেন দূর হয়ে যায়।
ভিতর যত ময়লা আছে, ভিতরে যত ময়লা আছে সব ময়লা যেন দূর হয়ে যায়।
জিকির আজকার ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, তালিম তরবিয়াত ভালো লাগে না, মাদ্রাসায় পড়তে ভালো লাগে না।
জিকির আজকার ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, তালিম তরবিয়াত ভালো লাগে না, মাদ্রাসায় পড়তে ভালো লাগে না।
আছে না নাই?
আছে না নাই?
এখন মাদ্রাসায় পড়তে ভালো লাগে না, মাদ্রাসায় পড়তে ভালো লাগে না।
এখন মাদ্রাসায় পড়তে ভালো লাগে না, মাদ্রাসায় পড়তে ভালো লাগে না।
আরে ভালো লাগবে কেমনে?
আরে ভালো লাগবে কেমনে?
ওই যে ভিতরটা নষ্ট হয়ে গেছে।
ওই যে ভিতরটা নষ্ট হয়ে গেছে।
ভিতরটা কি হয়ে গেছে?
ভিতরটা কি হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য আমরা নিজেদের আত্মাটাকে পরিশুদ্ধ করার ফিকির করি।
এজন্য আমরা নিজেদের আত্মাটাকে পরিশুদ্ধ করার ফিকির করি।
করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।